ভাই তোর একটা জিনিস জানো, এখন ফোন থেকেও নাকি ভূত দেখা যাচ্ছে জানো?
ও এই ব্যাপার, ওই অ্যাপসটা আমার কাছে বহুত দিন ধরে আছে, জাস্ট আপডেটটাই দিইনি।
দূর কেলা, তাহলে তো তোদেরকে ভূতের মন্ত্রী বলা উচিত। তোদেরকে এরপর থেকে ভূতের মন্ত্রী বলেই ডাকবো।
হুম হ্যাঁ কেলা চ, তোদেরকে ভূত তো দেখাচ্ছি।
চো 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 ভূত দেখি চো।
আহ কেলা, ভূত দেখতে, ভূত কেমন দেখতে বল দেখিনি।
ও কেলা তোরা জানো নু, সাদা কাপড় পরে থাকে, লাফি লাফি চলে, মাঝে মধ্যে ভূতও দেখতে পাওয়া যায় জানো।
কেলা ভূত।
খুড়া খুড়া খুড়া।
এই বাজা ওকে অমনি বাবা দৌড়িয়ে পালালো।
ও এটা তোমার লাতিই ছিল, তোমাকে ভূত ভেবে দৌড়ে পালিয়েছে। ও তো তুমি কালো সন্ধ্যা বেলা এখানে কি করছো? কি দাদা তুমি এরকম?
না রে, একটা বিড়ি রে, আগছি যাবো। এটা কি তো দাদু বটে, আয় রে।
আর বাইগান।